জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট ইস্যুতে রাজনৈতিক মহলে চলছে কথার লড়াই। বিশেষ করে গণভোটের দিনক্ষণ নিয়ে শুরু হয়েছে মূল টানাপোড়েন। একদিকে বিএনপির দাবি জাতীয় সংসদ নির্বাচনের সাথেই আয়োজন করতে হবে গণভোট, অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি ও জামায়াত ইসলামী চায় নির্বাচনের আগে এই ভোটের আয়োজন। সব মিলিয়ে জুলাই জাতীয় সনদ নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। এই ইস্যু উঠে আসে উপদেষ্টা পরিষদের বৈঠকেও। সেখানে গণভোট নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন উপদেষ্টারা। গত কয়েকদিনের আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক আলোচনার ভিত্তিতে এই ইস্যুতে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে জানায়, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে। এই গণভোটে জুলাই সনদের প্রস্তাবগুলোর ওপর বিভিন্ন দলের দেওয়া নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকবে না। তবে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকেই সনদ বাস্তবায়নে 270 দিনের বাধ্যবাধকতার যে সুপারিশ করা হয়েছে সেটিও তুলে দেওয়া হবে। এছাড়া পিআর পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চকক্ষ। অর্থাৎ জুলাই জাতীয় সনদ নিয়ে বিএনপি, জামায়াত, এনসিপির যে দাবি রয়েছে সেসব দাবি মানার ক্ষেত্রে সরকার ভারসাম্য রক্ষার চেষ্টা করছে।
Stella featuring next level, Walton, side by side fridge.
সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি সভায় উল্লেখিত এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। তবে এখনই এসব সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে দলগুলোর সঙ্গে সরাসরি বিরোধে যেতে চায় না সরকার। এজন্যই দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত জানাতে কমপক্ষে এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। এদিকে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সংবাদ সম্মেলনে কথা বলেন। তিনি জানান, গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ রয়েছে। এ অবস্থায় গণভোটের সময় বিষয়বস্তু এবং সনদে উল্লেখিত ভিন্ন মতের বিষয়ে পদক্ষেপ নিতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে দ্রুত সময়ে সরকারকে প্রস্তাব দিতে হবে। সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে জানাতে হবে সিদ্ধান্ত, তা না হলে সরকার পরবর্তী সিদ্ধান্ত নেবে। বৈঠক সূত্রে জানা যায়, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় নভেম্বরের প্রথমার্ধ পর্যন্ত সময় লাগবে। এরপরও তারা একমতে আসতে না পারলে সরকার আদেশ জারি করবে। অন্যদিকে জামায়াত ইসলামীর দাবি নভেম্বরের মধ্যে গণভোট করতে হবে, ফলে এ সময়ের মধ্যে গণভোট করা অসম্ভব। আবার ডিসেম্বরের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন, আর ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। সব মিলে জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে করতে হবে গণভোট। তামজিদ মির্জা, Jugantor নিউজ।